সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি অন্যরকম একটি ভেষজ উদ্ভিদের গুণাগুণ নিয়ে। আজকে আমরা জানব বাংলাদেশের খুবই অবহেলিত একটি শাক বা ভেষজ উদ্ভিদ, যা সচরাচর বনে বাদরে, রাস্তার ধারে, পুকুরের আনাচে কানাচে ইত্যাদিতে অবলীলায় জন্মে থাকে। এর কোনো কদর নেই। এর কদর না থাকলে এর রয়েছে বেশ কিছু ঔষধি গুণ। আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে দমকলস গাছ। এর আসল নাম হচ্ছে দণ্ডকলস। এটা বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন নাম রয়েছে। কোনো এলাকায় ধুবড়ি, কোনো এলাকায় ধুরকলস, কোনো এলাকায় কানশিসা, কিছু এলাকায় কাউনশিসা, কিছু এলাকায় ধুরব শাক নামে ডেকে থাকেন। যে যেই নামেই ডাকুক, এর রয়েছে বেশ কিছু ঔষধি গুণ যা আমরা জানব। এর ব্যবহার মূলত পাতা শাক হিসেবেও খাওয়া যায় এবং পাতা ঔষধি গুণ হিসেবেও ব্যবহার করা যায়। এটি বাংলাদেশের সমস্ত এলাকাতে পাওয়া যায়। সাধারণত বসন্তকালে এই শাক বেশি দেখা যায়। এই শাক কিভাবে খাবেন এখন আমরা জানব। এই দণ্ডকলসের শাকের রয়েছে বেশ উপকারিতা। স্থানীয় মানুষের মতে ছোট শিশুদের সর্দি, কাশি এবং কৃমি ও দাঁত জনীয় খুসপাসরা জনিত সমস্যায় এই দণ্ডকলস বেশ ভূমিকা রাখে। এটি সাধারণত ছোট অবস্থায়, কচি থাকা অবস্থায় এর শাক অগ্রভাগ তুলে ভালো করে পরিষ্কার করে নিন, নিয়ে শাক ভাজি করে খেয়ে নিন। তাহলে আপনার শরীরের বাতজনিত ব্যথা, শরীরে যে কোনো ব্যথা অনেকটাই লাঘব হবে। এবং এটি ছোট শিশুদের সর্দি কাশি হলে কি করবেন, এই গাছ অথবা গাছের সুকচি পাতা পাটায় বেটে বা রস করে হালকা গরম করে বাচ্চাদের বুকে মালিশ করলে সর্দি কাশি দ্রুত সেরে যায়। এটি শাক হিসেবে বাচ্চাদের খাওয়ালে কৃমির সমস্যা থেকে মুক্ত থাকা যায়। এটি আরেকটি বিশেষ গুণ হচ্ছে, এটি যদি কারোর দাঁত থাকে, খুসপাসরা থাকে, এই কচি পাতা ছেঁচে রস করে এই দাঁতে লাগান। এক সপ্তাহ থেকে 10 দিন ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। দাঁত বা খুসপাসরাই এই কচি পাতা ছেঁচে রস করে লাগালে দাঁত এবং খুসপাসরা চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
এর গুণাগুণ আজকে আমরা জানলাম। সম্মানিত সুধী, এই দণ্ড কলস আর দমকলস যাই বলুন, এটি বাংলাদেশের একটি অত্যন্ত পরিচিত এবং সচরাচর পাওয়া যায়, অতি সস্তায় পাওয়া যায়। আজকে আমরা জানলাম এই দণ্ডকলস বা দমকলসের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভেষজ উদ্ভিদের যে কোনো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।